Give me six. There it is. One million six. We have online interest as well, coming in on Sotheby's dot com. One million six is with you in the room, sir. At five million dollars.
নিলামে দাম হাঁকা হচ্ছে, তবে কিসের? নিশ্চয়ই কোনো ফ্ল্যাট, গাড়ি, গহনা কিংবা কোনো চিত্রকর্ম?
Don't miss this opportunity. It's gonna go, and it's gonna go fast.
না, দাম হাঁকা হচ্ছে একটি কলার।
This evening. And with that,
এমনকি কলাটি বিক্রি হয়েছে পুরো ছয় দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলারে, যা টাকায় বাহাত্তর কোটি টাকা।
we're gonna begin Cattelan's Comedian. Here it is in all its splendor.
হ্যাঁ, শুনতে অবাক মনে হলেও এটাই সত্যি হয়েছে।
Please note, seventeen. Five million dollars for the banana.
সম্প্রতি বিশ্বের অন্যতম নিলাম সংস্থা সথবিজে এই শিল্পকর্মটি বাষট্টি লাখ ডলারে বিক্রি হয়।
Here it is. Only at Sotheby's. One of which is part of the esteemed Solomon R.
বিখ্যাত এই শিল্পকর্মটির নাম Comedian.
Guggenheim collection.
এটি দুই হাজার উনিশ সালের কনসেপ্ট আর্টওয়ার্ক। এই শিল্পকর্মটির স্রষ্টা বিখ্যাত ইটালীয় শিল্পী মরিজিও ক্যাটেলান।
Five million two hundred thousand.
শিল্পকর্মটি ডাক টেপ দিয়ে দেয়ালে আটকে রাখা হয়। চীনা ক্রিপ্টো উদ্যোক্তা Justin sun আলোচিত এই কলার শিল্পকর্মটি নিলামে কিনে নেন। মূলত কলার এই শিল্পকর্মটি দশ থেকে পনেরো লাখ ডলারে বিক্রির আশা করা হয়েছিল, কিন্তু নিলামে এটি ছয় গুণ বেশি দামে বিক্রি হয়।
At five million two, all of our global bidders at five million two hundred thousand. Here it goes at the end of the global tour.
এবার নিলামে কেনা সেই বাহাত্তর কোটি টাকার কলা খেয়ে ফেলেছেন কলার ক্রেতা Justin sun. আন্তর্জাতিক গণমাধ্যমের বরাতে জানা যায়, Justin sun হংকংয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে এবং সেখানেই গণমাধ্যমের সামনেই কলাটি তিনি খেয়ে ফেলেন। সেখানে তিনি কলাটি খাওয়ার পর বলেন, এটি অন্যান্য কলার চেয়ে অনেক ভালো। এদিকে এই শিল্পকর্মের জন্য যে কলাটি ব্যবহার করা হয়েছে সেটি নিউ ইয়র্কের ম্যানহাটন শহরের এক বাংলাদেশি ফল বিক্রেতার কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় মাত্র বিয়াল্লিশ টাকা দিয়ে কেনা হয়েছিল। নিজের নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশি সেই ফল বিক্রেতা মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসকে জানান, যে কলাটি তিনি পঁয়ত্রিশ সেন্টে বিক্রি করেছেন সেটি যে ষাট লাখেরও বেশি ডলারে বিক্রি হয়েছে তা এই বিক্রেতা জানতেন না। এমনকি তিনি দুঃখ প্রকাশ করে বলেন, আর্থিকভাবে তিনি সচ্ছল নন এবং তার কাছে কখনো এত টাকা আসেনি। এদিকে এমন সংবাদ প্রকাশের পর বাহাত্তর কোটি টাকায় কলা কেনা Justin sun ঘোষণা দিয়েছেন, এই বাংলাদেশিকে সহায়তা করার জন্য তার কাছ থেকে জাস্টিন এক লাখ কলা কিনে নেবেন এবং সেগুলো বিনামূল্যে বিতরণ করবেন। দুই হাজার উনিশ সালে প্রথম আর্ট ব্যাসেল মিয়ামি বিচ ফেয়ারে এক প্রদর্শনীতে কলা দিয়ে তৈরি এমন শিল্পকর্ম প্রদর্শন করা হয়েছিল। এর আগেও দুইবার এই শিল্পকর্মের প্রদর্শনীতে রাখা কলা খেয়ে ফেলার ঘটনা ঘটেছে। প্রথমবার দুই হাজার উনিশ সালে এক আর্টিস্ট কলাটি খেয়ে ফেলেছিলেন। দ্বিতীয়বার দুই হাজার তেইশ সালে দক্ষিণ কোরিয়ার এক শিক্ষার্থী কলাটি দেয়াল থেকে নিয়ে খেয়ে ফেলেন। আইরিন আয়াত, সময় সংবাদ।